আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ফজরের নামাজের পরে সূরা কাওসার তিনবার পড়লে কি হয়? হ্যাঁ প্রিয় দর্শক, খুবই উপকারী এবং দামি একটি আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন কত উপকারী এবং কত দামি একটি আমল। প্রিয় দর্শক, আমি ভিডিওর মাঝে সম্পূর্ণভাবে আলোচনা করতেছি, তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, পবিত্র কোরআনের সবচেয়ে ছোট একটি সূরা, সূরা কাউসার। এই ছোট সূরা দিয়ে আপনাদের সাথে আমল কেন শেয়ার করি? যেন সবার জন্য আমল করাটা সহজ হয়ে যায় এবং তার যে ফায়দা, তার যে উপকার, সেটা যেন সবাই অর্জন করতে পারেন। এই জন্য সবচেয়ে ছোট সূরা দিয়ে আপনাদের সাথে আমল শেয়ার করার চেষ্টা করি। প্রিয় দর্শক, সেই হিসেবে আজকে আপনাদের সাথে পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরা সূরা কাউসারের একটি আমলের কথা আলোচনা করব, যে আমলটি অত্যন্ত দামি, অত্যন্ত উপকারী, যেটা আপনি হয়তো ইতিপূর্বে কখনো শুনেন নাই। সুতরাং এই ভিডিও সম্পূর্ণ দেখুন, আপনার উপকার হবে, আপনার লাভ হবে। প্রিয় দর্শক, আমরা আমল করতে গেলে অবশ্যই আমাদের সূরা কেরাত যেগুলো আছে সেগুলো আমাদের সহি শুদ্ধ করতে হবে, এরপর আমাদের আমল করতে হবে। এখন সহি শুদ্ধ না করে যদি আমরা আমল করি, কখনো সেটার আমরা ফল পাবো না। কারণ আপনি বিল্ডিং করবেন, বিল্ডিং করে বিল্ডিং এর মধ্যে বসবাস করবেন, সেই বিল্ডিং এর ফলাফলটা পাওয়ার জন্য আগে তো বিল্ডিং এর ফাউন্ডেশন ঠিক করতে হবে। তো দর্শক, আমলের ফলাফল পাওয়ার জন্য আমল যেটা দিয়ে করবেন সেটা আগে সহি শুদ্ধ করতে হবে। সুতরাং আজকের আমলটি যেহেতু সূরা কাউসার দিয়ে করব, সেই জন্য আমাদেরকে সূরা কাউসারটা অবশ্যই অবশ্যই সহি শুদ্ধভাবে শিখে নিতে হবে, এরপর আমরা আমল করব। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা সর্বপ্রথম সূরা কাউসারটা একবার মশক করে নেই, আপনারা আমার সাথে সাথে পড়বেন, এরপর বিস্তারিতভাবে কিভাবে আমল করবেন সেটা বলতেছি। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা একটু সূরা কাউসারটা পড়ে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমি যেভাবে পড়েছি ঠিক সেভাবে সহি শুদ্ধভাবে আপনারা পড়ার চেষ্টা করবেন। আপনি যদি সহি শুদ্ধভাবে না পড়তে পারেন তাহলে তো হবে না, অবশ্যই অবশ্যই সহি শুদ্ধভাবে আপনাকে পড়তে হবে। আর এই জন্য আমলটি বলার আগে আপনাদের সাথে একটু মশক করে নিলাম। যারা পারেন আলহামদুলিল্লাহ, আর যারা পারেন না আপনারা এখান থেকে ভালো করে সহি শুদ্ধভাবে করে শিখে নেবেন, এরপর আমলটি করবেন। কিভাবে আমলটি করবেন, কখন করবেন? প্রিয় দর্শক, ফজরের নামাজের পরে এই আমলটি করবেন। ফজরের নামাজ যখন আদায় করে নেবেন এরপর আপনি আমলটি করবেন। সর্বপ্রথম উযু করে নেবেন, যদি উযু না থাকে। আশা করি ফজরের নামাজের পরে যেহেতু আমলের কথা বলেছি অবশ্যই আপনার উযু থাকবে। যদি উযু না থাকে উযু করে নেবেন এবং উযু করে আমলটি করবেন। উযুর কথা কেন বলি, পবিত্রতার কথা কেন বলি? কারণ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে পবিত্র আর পবিত্রতাকে পছন্দ করেন। আরেকজন বান্দা যখন পবিত্র হয়ে কোনো কাজ করে সেই কাজের গ্রহণযোগ্যতাটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক বেড়ে যায়, সেই কাজের পাওয়ার অনেক বেড়ে যায়। এই জন্য পবিত্র হয়ে উযু করে এরপর আপনি আমল করবেন। প্রিয় দর্শক, মনে করে আপনি উযু করে নিলেন, পবিত্র হয়ে নেবেন, এরপর সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করবেন। যে কোনো ইস্তিগফার পারেন আপনারা পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। এই ইস্তিগফারটা তিনবার পড়বেন। তিনবার যখন পড়া শেষ হয়ে যাবে, এরপরে নবীর মহব্বত অন্তর নিয়ে যে কোনো দুরূদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন। আমি দুরূদ ইব্রাহিম পড়তেছি, যেটা নামাজের মধ্যে আমরা পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরকম ভাবে তিনবার সূরা কাউসার যখন পাঠ করা শেষ হয়ে যাবে, এরপরে আবার শেষে যে কোনো দুরূদ শরীফ আপনারা পড়ে নেবেন। আমি ছোট দুরূদ শরীফ পড়তেছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমল করা শেষ। এখন এভাবে আমল করলে কি লাভ হবে সেই জিনিসটা জানার আগে আমরা আরেকটু জেনে নিই যে সূরা কাউসার কেন নাজিল করা হয়েছিল, সূরা কাউসারের নাজিলের প্রেক্ষাপট কি, সেই জিনিসটা আমরা সংক্ষিপ্তভাবে জেনে নিই। হ্যাঁ প্রিয় দর্শক, সূরা কাউসার নাজিল করেছিল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ছেলে সন্তান হয়েছিল, একের পর এক যখন ছেলে সন্তানরা মৃত্যুবরণ করলো, তখন মক্কার কাফের বেঈমান যারা আছে তারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবতার বলতে লাগলো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিরস্কার করতে লাগলো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করতে লাগলো। যে কোনো জায়গায় যাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতো, ও মুহাম্মদ, তার তো কোনো সন্তান নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সন্তান নেই, সে সে মৃত্যুবরণ করার পরেই তার ঘরের মধ্যে কেউ কোনো বাতি জ্বালাতে পারবে না। অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা আবতার বলতে শুরু করলো। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিতে লাগলেন তখন তারা নির্বংশ বলে আখ্যায়িত করতে লাগলো। এরকম ভাবে যেখানে দাওয়াত দিতে যায় সেখানেই তারা বলে যে মুহাম্মদের কথা তোমরা কি শুনবা, সে তো আবতার, সে তো লেজ কাটা, সে দুনিয়া থেকে চলে যাওয়ার পর তার বংশের মাঝে কেউ কোনো বাতি জ্বালাতে পারবে না, কারণ তার কোনো ছেলে সন্তান নেই। অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের বেঈমান যারা আছে তাদের এরকম কথাগুলো শুনে মনে ক্ষুণ্ণ করে মনটা ভারী করে বসে রইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও জিবরাইল, আমার হাবিব মনটা ভারী করে বসে আছে, যাও আমার প্রিয় হাবিবের কাছে সূরা কাউসার নিয়ে যাও। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং আসার পরে বললেন, হে নবী, আপনার রব আপনার কাছে সূরা পাঠিয়েছেন। কি সূরা? যে হে নবী, আপনি আমার সাথে পড়েন, ইন্না আতাইনাকাল কাউসার। হে নবী, আপনার জন্য আপনার রব সুসংবাদ দিচ্ছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হাউজে কাউসারের মালিক বানিয়ে দিয়েছেন। এই হাসরের ময়দানের মধ্যে মানুষরা এক ফোঁটা এক গ্লাস পানির জন্য ছটফট করতে থাকবে, এই কঠিন ময়দানের মধ্যে ওই হাউজে কাউসারের পানি পান করানো হবে। ওই হাউজে কাউসারের পানি পান করার পর এরপর জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আর কোনো তৃষ্ণা হবে না। ওই হাউজে কাউসারের মালিক হে নবী আমি আপনাকে বানিয়ে দিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন। এরপরে কি প্রথম সুসংবাদ দিয়েছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর বলতেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার প্রয়োজন সালাত কায়েম করুন এবং কোরবানি করুন। এরপর শুনে রাখুন, মক্কার কাফের বেঈমান যারা আছে, যারা আপনাকে আবতার বলতেছে, যারা আপনাকে নির্বংশ বলতেছে, তাদের সম্পর্কে শুনে রাখুন, তারাই নির্বংশ, আপনি নির্বংশ নয়। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয়ই যারা আপনাকে নির্বংশ বলতেছে তারাই নির্বংশ, তারাই লেজকাটা। তারা যখন দুনিয়া থেকে চলে যাবে তাদের নাম কেউ নেবে না, তাদের কোনো বংশ থাকবে না, কিন্তু আপনার উম্মত, কোটি কোটি উম্মত দুনিয়ার মধ্যে আসবে, আপনার আলোচনা করবে, আপনার আলোচনা থাকবে। সুতরাং তারা যেটা বলতেছে তারাই লেজকাটা, তাদেরকে দুনিয়ার কেউ স্মরণ করবে না, তাদেরকে দুনিয়ার কেউ মনে রাখবে না। যদিও স্মরণ করে তাদের খারাপ দিক নিয়ে তাদেরকে স্মরণ করবে। সুতরাং অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই সূরা নাযিল করার পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের মধ্যে যে কষ্ট ছিল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন বেরাজ করে বসে আছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত নাযিল করার পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের কষ্ট, মনের পেরেশানি সব দূর হয়ে গিয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, এখন যদি কোনো একজন বান্দা যদি এই সূরা কাউসার আমল করে সবসময়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির দুঃখ কষ্ট পেরেশানি যতগুলো আছে সবগুলো দূর করে দিবে, মনের অস্থিরতা দূর করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তা সব কিছুর মধ্যে বরকত দান করবে, রুজি রোজগারের মধ্যে বরকত দান করে দিবে। আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে যদি সঠিকভাবে আমল করতে পারেন, অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সহি শুদ্ধভাবে আমল করবেন, তাহলে অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।